Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। দেখো কথা বলতে দেবে না। গুড মর্নিং মাম্মা, সবাইকে গুড মর্নিং করে দাও। হ্যালো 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 করে দাও। হ্যাঁ, পাড়ায় কি বিক্রি করতে এসছে, জোরে জোরে চিৎকার করছে, তাই জন্য ওরকম করছে। হ্যালো হ্যালো এভরিওয়ান, মাম্মা একটু হামি দিয়ে দাও সবাইকে, একটু দেবে না? উমা, তোমার জামা সবাই দেখেছে, জামা দেখাতে হবে না। হ্যাঁ, মাথায় লাগবে, মাথায় লাগবে। চলো এখন আমরা খাবো। হুম, এখন মাম্মাকে খাওয়াবো। সকালবেলা উঠে কাজ টাজ হয়ে গেছে, আমি আমার মাম্মাকে খাওয়াবো, খাবার নিয়ে এসেছি, চলো খাইয়ে নিই তাহলে। বলে এখনকার মতন টাটা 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 সবাইকে, টাটা সবাইকে, টাটা।
আমার সকালের রুটিনে একটু পরিবর্তন আনলাম, আর সেটাই আজকে শেয়ার করতে চলে এলাম তোমাদের সঙ্গে। সকালবেলা উঠে এখন এই কিছুদিন ধরে শুরু করেছি চিয়া সিড খাওয়া, মানে রাত্রেবেলা সিডগুলো ভিজিয়ে রাখি আর সকালবেলা সেটা জলের সঙ্গে, এক গ্লাস জলের সঙ্গে খেয়ে নিই। আর তার সঙ্গে যেটা করছি সেটা হচ্ছে রাত্রেবেলা কয়েকটা আমন্ড ভিজিয়ে রাখি, সেটাও সকালবেলা উঠে খেয়ে নিই। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যার কারণেই বেশ কিছুদিন যাবৎ আমি কিন্তু ব্লগও দিতে পারিনি। আর ভাবলাম যে তাহলে একটু নিজের কেয়ার করা যাক বা একটু নিজের রুটিনে পরিবর্তন আনা যাক, তো সেই জন্যই এইটা শুরু করা আর কি। তো এটাতে তো সবাই অলমোস্ট জানে এখন চিয়া সিডের একটা ভালো কাজ রয়েছে। হ্যাঁ, রোগা হওয়ার ক্ষেত্রেই সবাই জানে, কিন্তু চিয়া সিডের কিন্তু অনেক কাজ রয়েছে, তাছাড়াও দশ রকম মানে উপকারিতা রয়েছে আর কি, শুধুমাত্র রোগা করে তা নয়, তো সেটা তো আছেই। আর এই জন্যই আমি সকালবেলা রুটিনে একটু এই জিনিসটা অ্যাড করলাম যে সকালবেলা আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আমি এটা খেয়ে নিলাম। আর এরপরেই কিছুক্ষণ গ্যাপ দিয়ে মানে একটু কাজকর্ম করে নিয়েছিলাম, তারপরে নিয়ে নিলাম একটু চা, কারণ চাটা তো খেতেই হবে। সকালবেলা চা না খেলে কিন্তু আমি এনার্জি পাই না কাজ করার। তো চাটা তো খাওয়া হয়ে গেল, আর মাম্মাকেও তো খাওয়ানো হয়েই গেছিলো দেখলে। তো মানে অ্যাকচুয়ালি চিয়া সিডগুলো খেয়ে নিয়ে তারপরে মাম্মাকে খাইয়ে নিয়েছি, তারপরে চা খেয়েছি। আর এখানে তারপরে আমাদের একটা অর্ডার পড়েছিল পাস্তা, তো এখানে এগ চিকেন পাস্তা ছিল একটা, সেটাই রেডি করছিলাম। আর আমাদেরও সকালের খাবার বাকি রয়েছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি, মানে কি করব আর কি খাওয়া দাওয়া সেটাও মানে রেডি করা হয়নি, যেহেতু অর্ডারটা পড়ে গেছে সেটা আগে ছাড়তেই হবে, তো সেটা আগে রেডি করে নেওয়া হলো। আর এখানে দেখছো রেডি হয়েও গেছে, কন্টেনারে দেওয়া হচ্ছে। আর আজকে আমাদের সকালের টিফিনের জন্য হবে একটু তড়কা, আর সঙ্গে হবে রুটি। অ্যাকচুয়ালি তড়কাটা গতকাল রাত্রে ভিজিয়ে রাখা হয়েছিল, তো বর তড়কাটা ভীষণ ভালো বানায়, তো ওই জন্য সকালবেলা ও ওটা বানিয়ে ফেললো আর আমি রুটি করে নিলাম। আর সকালবেলা রুটি আর তড়কা হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। দারুণ আজকের ব্রেকফাস্টটা হলো আর কি। আর তোমাদের কার কার তড়কা ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর যাই হোক, এদিকে টিফিন করে নিলাম, আর বড় দিকে অফিস চলে গেল। তারপরেই ছিল আমার জামা কাপড়, সেগুলো কাচার ছিল, সেগুলো কেচে নিলাম। জামা কাপড়গুলো কাচতে বসলাম আর কি এখানে, কারণ মোটামুটি ওইদিকে সব কাজই হয়ে গেছিলো। আর এবার রান্নার দিকটা মা দেখবে, আর আমি ওদিকে জামা কাপড় কাচতে চলে গেলাম। মাম্মা এই সময় একটু ঘুমোচ্ছিল, ওর পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমি ভাবলাম যে চলো তাহলে চটপট তোমাদেরকে সঙ্গে নিয়ে জামা কাপড়গুলো কেচে নেওয়া যাক, তো এখানে সেটাই করছিলাম।
আর তোমাদের সঙ্গে তো আগের দিন শেয়ার করেইছিলাম ইচ্ছের এখন নতুন নতুন কি শুরু করেছে কাজ, আর সেটা মানে এখন নতুন ও রোজ রোজকারের রুটিন হয়ে গেছে আর কি। এটা ওর দাদানের সঙ্গে ওকে পুজো দিতে যেতে হবে, মানে দাদান যখন স্নানের পর পুজো দিতে যাবে তাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, না হলে সে বাড়িতে আর কাউকে মানে থাকতে দেবে না, এত তার চিৎকার হবে। তো এখানে দেখো বাবা ফুল দিচ্ছিল বলে ও ফুল দেবে, মানে এতদিন শুধু ধূপ ছিল, জল দেওয়া ছিল, এই পর্যন্ত ছিল, ঠিক আছে। এবার তাকে মানে ফুলও দিতে হবে, ফুলটাকে তার হাতে দেওয়া হচ্ছিল না বলে ভীষণ বিরক্ত। তো এখানে বাবা অ্যাকচুয়ালি ওকে বাবার পায়ের ওপর দাঁড় করিয়েছিল এই কারণে, নিচে মানে একটু গরম ছিল আর কি, ওর পায়ে লাগছিল গরমটা, সেই জন্য বাবা বাবার পায়ের ওপর ওকে দাঁড় করিয়ে নিয়েছে। আর এখানে এই যে তুলসী তলার মাটি একটু কপালে লাগিয়ে দিল।
এই ওদিকে সন্ধ্যাবেলা বর আজকে আবার বানিয়ে ফেলেছিল ক্রিসপি চিকেন। তো আগে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ক্রিসপি চিকেনের রেসিপিটা। সেদিন চিকেনটা একটু অন্যরকম, মানে বেশি ছোট ছিল। আজকে একটু চিকেনটা মানে অ্যাকচুয়ালি যে ক্রিসপি চিকেন যেমন হয় সেরকম আর কি করা হয়েছিল। তো সেটাই ছিল সন্ধ্যাবেলার টিফিন, একদম জমে গেল সন্ধ্যাবেলার টিফিনটা। আর এইদিকে আমার দুষ্টু পাখিটার কাজ দেখো।
আর ঠিক এইভাবেই
কেটে গেল আমাদের আরও একটা দিন, আর আমার মাম্মার দুষ্টুমি দিয়েই চললো আমাদের সন্ধ্যাবেলাটা। সন্ধ্যাবেলা সে এখানে নাচ গান করছে, গান শুনেই তো সেগুলো আমি শোনাতে পারছি না গানটা যে কোন গানে নাচ করছিল, কারণ কপিরাইটের ব্যাপার আছে। তো সেটা আমি শর্টসে দিয়েছিলাম, তোমরা একটু দেখে নিও। আর আজকে ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye.